আমাদের আজকের আয়োজন কুমারীত্ব ফিরে পাওয়ার উপায় বা ভার্জিন ফিরে পাওয়ার উপায় সম্পর্কে। বিয়ের আগে অনেক মেয়েরা তাদের কুমারীত্ব হারিয়ে ফেলে। কেউ তার বয়ফ্রেন্ডের সাথে ক্লোজ হয়ে কুমারীত্ব হারিয়ে ফেলে, আবার অনেকে হস্তমৈথুনের মাধ্যমে তাদের ভার্জিনিটি নষ্ট করে ফেলে। অনেক মেয়েরা আবার নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজের কুমারীত্ব হারিয়ে ফেলে।
বিয়ের আগে এসব মেয়েরা চিন্তায় পড়ে যায়, তখন নিজেদের কুমারীত্ব ফিরিয়ে পেতে মরিয়া হয়ে ওঠে। হারিয়ে ফেলে কুমারীত্ব, সম্পূর্ণ ফিরে না পেলেও অনেকটাই আগের মতো করে ফেলে যায়। ভার্জিন ফিরে পাওয়ার উপায় হিসেবে প্রাকৃতিক ও সার্জারি এ দুই পদ্ধতি অবলম্বন করা হয়। চলুন জেনে নেওয়া যাক ভার্জিন ফিরে পাওয়ার উপায়।
ভার্জিন ফিরে পাওয়ার ঘরোয়া উপায়। ভার্জিন ফিরে পাওয়ার জন্য দূর্বাঘাস খুবই উপকারী। প্রথমে কচি দূর্বাঘাস সংগ্রহ করে নিন। এবার এই কচি দূর্বাঘাস গরম পানিতে সেদ্ধ করে নিন। সেদ্ধ করতে করতে পানি সামান্য হয়ে এলে ছাঁকনি দিয়েই পানি ছেঁকে নিন। এবার হোমিও ফার্মেসি থেকে সাইডোনিয়া ভালগারিস মাদার এই ঔষধটি কিনে আনবেন। এই ঔষধের সাথে দূর্বাঘাসের নির্যাস মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি দিনে দুইবার যোনিপথে মালিশ করতে হবে। এভাবে 7 দিন ব্যবহার করলে যোনিপথ আগের মতো টাইট হয়ে যাবে। যোনিটা কুমারী মেয়েদের মতো হয়ে যাবে। এই মিশ্রণটি ব্যবহার করলে অল্প দিনের মাথায় আবার আগের মতো হয়ে যাবে। মাজুয়া ফল ও চিনিয়া কর্পূর ভার্জিন ফিরে পাওয়ার কাজে ব্যবহার করা হয়। বাজার থেকে খুব সহজেই এই উপাদানগুলো সংগ্রহ করা যায়। মাজুয়া ফল ও চিনিয়া কর্পূর গুঁড়া করে নিন। এই গুঁড়া চালানি দিয়ে চেলে নিন। এবার খাঁটি মধুর সাথে এই গুঁড়া মাখিয়ে নিন। মাখানো হয়ে গেলে গোল গোল করে নিন। গোসলের আগে এই ঔষধটি যোনির ভিতরে ঢুকিয়ে নিন। কাজটা করতে হবে সাবধানে, যেন অনেক বেশি ভিতরে ঢুকে না যায়। যোনির ভিতর 30 মিনিট রেখে পরিষ্কার করে নিন।
ভার্জিন ফিরে পাওয়ার উপায়। শারীরিক সম্পর্ক বা হস্তমৈথুনের মাধ্যমে ভার্জিনিটি হারিয়ে ফেললে প্রাকৃতিকভাবে তা আর ফিরে পাওয়া যায় না। হাজার চেষ্টা করলেও প্রাকৃতিকভাবে আর কুমারী পর্দা ফিরে পাওয়া যায় না। তবে অস্ত্রোপচারের মাধ্যমে যোনিতে কৃত্রিম hymen বা পর্দা স্থাপন করা যায়। প্রতি বছর অনেক মেয়েরা অপারেশনের মাধ্যমে তাদের হারিয়ে যাওয়া কুমারিত্ব বা সতীত্ব পর্দা ফিরে পাচ্ছে। মাত্র 40-50 মিনিটের অপারেশনের মাধ্যমে মেয়েরা তাদের হারিয়ে ফেলা ভার্জিনিটি ফিরে পেতে পারেন। ভার্জিনিটি হারিয়ে ফেলা মানে সতীচ্ছদ ছিঁড়ে যাওয়া। অস্ত্রোপচারের মাধ্যমে যোনির 1 ইঞ্চি ভিতরে কৃত্রিম hymen বা সতীপর্দা বসানো হয়। এই অপারেশনের সময় কোনো প্রকার রক্তপাতও হয় না। সম্পূর্ণ ব্যথামুক্ত একটি সার্জারি। কোনো ক্ষত ছাড়াই অল্পদিনের মাথায় শুকিয়ে যায়। শুধু অপারেশনের পর কয়েক সপ্তাহ একটু সাবধানে থাকতে হবে। সতীত্ব হারানোর পর বা পুনরায় বিয়ের আগে হাজার হাজার মেয়ে অস্ত্রোপচারের মাধ্যমে তাদের যোনিতে কৃত্রিম hymen লাগিয়ে নেয়।
সতর্কতা।
প্রাকৃতিকভাবে hymen পর্দা ফিরে পাওয়া যায় না, শুধুমাত্র যোনিকে টাইট করে কুমারী যোনির মতো করা যায়। অস্ত্রোপচারের মাধ্যমে কৃত্রিমভাবে hymen পর্দা স্থাপন করা যায়। ভার্জিনিটি নষ্ট হয়ে গেলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আমাদের আজকের আয়োজন ছিল কুমারীত্ব ফিরে পাওয়ার উপায় সম্পর্কে। নানাভাবে মেয়েরা বিয়ের আগে তাদের কুমারীত্ব হারিয়ে থাকে। কুমারীত্ব ফিরে পাওয়ার প্রাকৃতিক কোনো উপায় না থাকলেও অস্ত্রোপচারের মাধ্যমে কৃত্রিম hymen পর্দা লাগানো যায়। এটি ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। এটা করার আগে একজন ভালো ও অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভার্জিনিটি হারিয়ে ফেলা বলতে আমরা বুঝি hymen বা